আক্কেলপুরে ৫ বছরের শিশুর মরদেহ উদ্ধার, সৎ মায়ের বিরুদ্ধে হত্যার অভিযোগ। মোহাম্মদ রিফাত হোসেন মোস্তাকের তথ্যচিত্রে বিস্তারিত। জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার তিলকপুর ইউনিয়নের গিলাকুড়ি গ্রামে ৫ বছর বয়সী নাইম নামে এক শিশুর রহস্যজনক মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং একটি নির্মম হত্যা। সন্দেহের ভিত্তিতে শিশুটির সৎমা জাহানারা বেগম ৩০কে আটক করেছে পুলিশ। স্বজনদের অভিযোগ, সকালে নাইম খাবার চাইলে সৎমা জাহানারা ক্ষিপ্ত হয়ে শিলপাটা দিয়ে তার মাথায় আঘাত করেন। পরে শিশুটিকে বাথরুমে ফেলে রেখে দেওয়ায় কিছুক্ষণ পর স্থানীয়রা শিশুটিকে দেখে আশঙ্কাজনক অবস্থায় নওগাঁ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ বাড়িতে আনার পর ক্ষুব্ধ এলাকাবাসী জাহানারাকে একটি ঘরে আটক করে পুলিশকে খবর দেয়। আক্কেলপুর থানার উপপরিদর্শক এসআই গণেশ চন্দ্র বলেন, শিশুটির শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। প্রকৃত কী ঘটনা তদন্ত সাপেক্ষে বলা যাবে। আক্কেলপুর থানার তদন্ত কর্মকর্তা জানান, এ ঘটনার সৎ মাকে থানায় নিয়ে এসেছি। শিশুটির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আনা হয়েছে। প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। গ্রাম জুড়ে এখন শোক ও ক্ষোভ বিরাজ করছে। ৫ বছরের নিষ্পাপ নাইমের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। পুলিশের তদন্তে প্রকাশ পাবে শিশুটির মৃত্যুর প্রকৃত কারণ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
তো এখনো নেই, আমাদের তদন্ত চলছে, তদন্ত সম্পূর্ণ হলে।